তারা মানুষদেরকে কোরআন থেকে সরাতে পারলো না, রাসূলুল্লাহকে অপবাদ দিয়েও রাসূলুল্লাহর দাওয়াতি কার্যক্রমকে স্তব্ধ করতে পারলো না। এমত অবস্থায় এবার তারা আরো চিন্তা করলো, দেখি এবার যেহেতু এই অবস্থায় চলছে, এই অবস্থায় যদি চলতে থাকে তাহলে তো মুসলমানের সংখ্যা দিন দিন বৃদ্ধি পেয়ে যাবে। তারা এবার 2 নম্বরের চক্রান্ত শুরু করলো। প্রথমে অপবাদ দিলাম, যে ব্যক্তি কোরআনের দাওয়াত দিয়ে দিচ্ছে তার নামে অপবাদ দিলাম। অপবাদ দেওয়ার পরও তার কোরআন তেলাওয়াত, তার কোরআনের তাফসীর শোনার জন্য বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, গাজীপুর থেকে, সব জায়গায় থেকে লক্ষ লক্ষ মানুষের গণজামায়াত হয়। তারপরেও তো দেখি কই তার নামে অপবাদ দিয়ে তো তাকে ঠেকাতে পারলাম না। এবার তার তাফসীর প্রোগ্রামে 144 ধারা জারি করব। 144 ধারা জারি করলে পরে কেউ আর তাফসীর শুনতে আসবে না, ঠিক না বেঠিক? বর্তমানেও চলে, তখনও চলেছিল, এটা আমার কথা না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। একটা মুখ বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এমত অবস্থায় তারা সিদ্ধান্ত নিল, আগামীকাল থেকে রাসূলুল্লাহর কোরআন তেলাওয়াত শুনতে পারবে না। আর মুহাম্মদ রাসূলুল্লাহ যেই জায়গার মধ্যে কোরআন তেলাওয়াত করবে, যেই জায়গার মধ্যে কোরআনের তাফসীর করবে, সেই জায়গার মধ্যে তোমরা গিয়ে একসাথে হট্টগোল শুরু করবে। আজকেও তাই, যেখানে কোরআনের তাফসীরের আয়োজন হয় সেখানে পঙ্গপালের মতো ছুটে আসা মানুষগুলোকে তাফসীর শুনতে দেওয়া হয় না, সেখানে 144 ধারা জারি করা হয় আর প্যান্ডেলটা রাত্রেবেলা এসে ভেঙে দেওয়া হয়। এটা এখনের চক্রান্ত না, তখনের চক্রান্ত। আল্লাহর কোরআনের আয়াত খুলে দেখেন। আমার প্রিয় ভাইয়েরা, শুধু তাই নয়, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। তারা আরো চক্রান্ত করলো, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া। ওই কাফেররা বলতে লাগলো তাদের নেতাদেরকে, তাদের কর্মীদেরকে যে দেখো, মুহাম্মদ যেখানে কোরআনের তাফসীর করে সেখানে যায়ও না, সেখানে মুহাম্মদ মন গড়া কথা বলে, মুহাম্মদ সেখানে অবান্তর কথা বলে, মুহাম্মদ সেখানে মিথ্যা কথা বলে। আমার কথা যদি বুঝে থাকেন তাহলে জবাব দেন, মুহাম্মদ কি মিথ্যা কথা বলে না আল্লাহর কোরআনের তাফসীর করে?
আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আমার ভাইয়েরা, তাহলে বুঝেন, মুহাম্মদ রাসূলুল্লাহকে অপবাদ দিল, দিন থেকে দাওয়াত থেকে তারা স্তব্ধ করতে পারলো না। 2 নম্বরের টার্গেট হচ্ছে কোরআনের মঞ্চগুলো ভেঙে দাও, কোরআনের তাফসীর প্রোগ্রামগুলোকে বানচাল করে দাও, তারপরে মুহাম্মদের দাওয়াতি কার্যক্রমকে ঠেকাতে পারবে। দেখা গেল তাদের 2 নাম্বার যে ষড়যন্ত্র নিল কোরআনের তাফসীর প্রোগ্রামকে বন্ধ করে দেওয়ার জন্য, কিন্তু দেখছে মানুষের স্বাভাবিক একটা স্বভাব হচ্ছে, যেখানে বেশি নিষেধ করে সেখানে আরো বেশি যায়। ঠিক না বেঠিক? মনে আসেনি? আদম আলাইহিস সালামকে বলেছিলেন শাজারাতাজ জাক্কুম, যাইবা না গাছের কাছে, গেছে কি যাই নাই? যেখানে মানুষ নিষেধ করে সেখানে আরো বেশি যায়। তদ্রূপ এখনের অবস্থা হয়েছে, যত মাহফিল বন্ধ করতেছে তত বড় বড় মাহফিলের এন্তেজাম আরো বেশি করে চলছে, ঠিক না বেঠিক? মুরব্বী বাবারা সাক্ষী, আগে এত মাহফিল ছিল না পুরা দেশে, বাংলাদেশে। এখন যে পরিমাণ মাহফিল চলছে, ঠিক না বেঠিক? আগে মাহফিল হতো বিভিন্ন জেলা উপজেলার মধ্যে বড় বড় প্রোগ্রাম, যেখানে লক্ষ লক্ষ মানুষের জমায়েত হতো। আজকে বড় উপজেলা না, আজকে প্রত্যেকটা ছোট ছোট মসজিদের তত্ত্বাবধানেও আজকে বড় বড় মাহফিল হয়, ঠিক না বেঠিক? এটা হচ্ছে কোরআনের চূড়ান্ত মুআজিজা। এই কোরআনকে যারা স্তব্ধ করতে এসেছে, এই কোরআনের দাওয়াতকে বৃদ্ধি করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা বলছেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ও আমার ভাইয়েরা, এই কোরআনের জ্যোতি এটা কোনো টিউবলাইটের জ্যোতি না, এই কোরআনের জ্যোতি কোনো মোমবাতির জ্যোতি নয়। মোমবাতি কিছুক্ষণ পরে বন্ধ হয়ে যায়, হারিকেন তেল শেষ বন্ধ হয়ে যায়। এই টিউবলাইট কিছুক্ষণ পরে কারেন্ট চলে গেলে বন্ধ হয়ে যায়, জেনারেটর দিলে আবার স্টার্ট হয়। এই টিউবলাইটের মতো না, মোমবাতির মতো না। এই কোরআনের জ্যোতির দায়িত্ব নিয়েছেন একজন সত্তা, তিনি কে? আল্লাহ যতদিন চাইবেন ততদিন এই পৃথিবী থেকে কোরআনকে কেউ নিঃশ্বাস করে দিতে পারবে না ইনশাআল্লাহ। এটা আল্লাহর দায়িত্ব নিয়ে নিয়েছেন আল্লাহ তাআলা। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। কোরআন নাজিল করেছেন কে? হেফাজতের দায়িত্ব নিয়েছে কে? আমি আপনি কোরআনের পক্ষে থাকলেও কোরআনের কেউ অসম্মানী করতে পারবে না, কোরআনের বিপক্ষে গেলেও কোরআনকে কেউ অসম্মানী করতে পারবে না। তাহলে ফর্মুলা কি? আপনি কোরআনের পক্ষে থাকেন, আপনি সম্মানী হবেন। আপনি কোরআনের বিপক্ষে যাবেন, আপনি অসম্মানী হবেন। তাহলে কোরআনের পক্ষে থাকেন, আপনিও সম্মানী হলেন, কোরআনের দ্বারা কোরআনে সম্মানী হলো। সুবহানাল্লাহ পড়েন। আমার একটা হিন্দু কবি আছে, তার জন্য আমার দোয়া আসে, নকুল কুমার বিশ্বাস। তিনি এভাবে বললেন, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে যায় পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক না বেঠিক? তাহলে প্রিয় ভাইয়েরা, 2 নম্বরের ষড়যন্ত্র করলো কোরআনের তাফসীর প্রোগ্রাম বানচাল করা, কোরআনের দাওয়াতকে বানচাল করা, তারা স্তব্ধ করতে পারলো না। এমতো অবস্থায় মক্কার সমস্ত কুফফারেরা তাদের যে সংসদ, সেটার নাম হচ্ছে দারুন নদওয়া, সেখানের মধ্যে সবাই একসাথে চলে আসলো। একসাথে এসে আবার সিদ্ধান্ত নিল, কিরে ভাই, এত অপবাদ দিলাম, মিথ্যাবাদী বললাম, কাজ্জাব বললাম, গণক বললাম, এত কিছু বললাম, তারপরেও তো দেখি মানুষ তার কথাই শুনতে যায়। এবার আমাদের 3 নম্বরের ষড়যন্ত্র হচ্ছে, আমরা দেখি মুহাম্মদের সাথে কিছু যুক্তি নিয়ে যাই। কি নিয়ে গেল? যুক্তি। তাদের যুক্তিটা কি রকম? আল্লাহ তাআলা সে কথা সুন্দরভাবে বলছেন, ওয়াকালু মা লিহাযার রাসূলি ইয়াকুলুত তাআম ওয়া ইয়ামশি ফিল আসওয়াক। তারা বলছেন, এটা কেমন মুহাম্মদ, কেমন নবী, নবী হয়ে কেন বাজারে যায়, নবী হয়ে কেন খাবার খায়, ইয়াকুলুত তাআম ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, কেন বাজারে যায়? ও না নবী, নবী হলে তো ঘরের মধ্যে না থাকবে, নবী হলে তো খানকার মধ্যে না থাকবে। নাউজুবিল্লাহ পড়বেন না। বর্তমানে কিছু পীর আছে শুধু খানকায়, ময়দানে নাই, শুধু খানকায়, ময়দানে ফিলিস্তিনের মানুষরা মরে যাচ্ছে, একটা কথা বলে না। পীর বলে তাদেরকে যারা খানকায় পীর থাকবে, ময়দানে বীর হতে হবে, তারাই হচ্ছে প্রকৃতপক্ষে পীর। ফিলিস্তিনের মানুষরা মার খাচ্ছে, তুমি পীর, একটা কথা বলো না। মনে রাখবেন, আল্লাহর কোরআনের আয়াত যদি সত্যি হয়, আমি সেদিকে যাচ্ছি না, ইতিহাস থেকে পুরা ইতিহাস, ইহুদিদের ইতিহাস শুনে আপনাদেরকে একটা কোরআনের আয়াত শোনাতে চাই। আল্লাহ তাআলা বলছেন, দুরিবাত আলাইহিমুয যিল্লাতু ওয়াল মাসকানা আইনামা সুকিফু ইল্লা বিহাবিলিম মিনাল্লাহি ওয়া হাবিলিম মিনান নাস। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, সমস্ত ইহুদিদেরকে তিনি ইন্ডিকেট করে বলছেন, ওই ইহুদিরা শুনে রাখো, তোমরা পৃথিবীর মধ্যে যতদিন বাঁচবে আরেকজনের গায়ের উপরে ভর করেই বাঁচবে, আরেকজনের গায়ের উপরে ভর করে যদি বাঁচতে চাও তাহলে বাঁচবে, না হলে কিন্তু নিঃশ্বাস হয়ে যাবে। সে আয়াতের ব্যাখ্যা বর্তমানে আমাদের কাছে সুস্পষ্ট। বর্তমানে ইসরায়েলকে মদত দিচ্ছে আমেরিকা। মনে রাখবেন, আমেরিকা যখন ইসরায়েলের হাত থেকে উপর থেকে হাত সরিয়ে ফেলবে, সেকেন্ডেই ইসরায়েল পরাজিত হবে, ফিলিস্তিন বিজয়ী হবে। আল্লাহর কোরআনের আয়াত যদি সত্য থাকে, ইনশাআল্লাহ একদিন ফিলিস্তিন বিজয়ী হবে, আর সমস্ত ইসরায়েলি মুনাফিকরা জাহান্নামের অতল গহ্বরে নিক্ষিপ্ত হবে ইনশাআল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, এবার ইহুদিরা বলতেছে, কাফেরেরা বলতেছে, মুহাম্মদের কি হয়েছে, বাজারে যায় কেন, খাবার খায় কেন? মুহাম্মদ তো নবী, সে তো থাকবে ঘরের মধ্যে। আল্লাহ কি তাকে পারে না সরাসরি আসমান থেকে খাবার পাঠাইতে? আপনাদের কি বিশ্বাস আছে নাকি আল্লাহ কি পারবে না পাঠাইতে? পারবে কি পারবে না? আল্লাহ অবশ্যই পারবে, কিন্তু আল্লাহ তাআলা তার জবাব তিনি সুন্দর করে দিলেন। আল্লাহ তাআলা বলছেন, আমি দুনিয়ার মধ্যে পাঠাবো মানুষ, অতএব আমি যদি এমন একজন ফেরেশতা পাঠাই যে খাবেও না, কিছুই করবে না, তাহলে তাদেরকে শিখাবে কে? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা বলছেন, আও ইউলকা ইলাইহি কানজুন আও তাকুনা লাহু জান্নাতুন ইয়াকুলু মিনহা ওয়া ক্বালা আয-যালিমুনা ইন তাত্তাবিউনা ইল্লা রাজুলান মাসহুরা। আল্লাহ তাআলা বলছেন, কাফেররা কি বলল আল্লাহ তাআলাকে যে আল্লাহ মুহাম্মদকে কেন বাজারে পাঠান, মুহাম্মদকে কেন তাকে তার খাবার খাইতে হয়, আপনি কি তাকে সরাসরি খাবার দিতে পারেন না? সে কেন বাজারে যাবে, সে কেন ব্যবসা করবে, তাকে আপনি কি খাবার দিতে পারেন না? আপনি কি তার জন্য একটা বাগান তৈরি করে দিতে পারেন না? এভাবে করে যখন কাফেররা যখন আল্লাহ তাআলাকে বলতে লাগলো, আল্লাহ তাআলা তার জবাব সুন্দর করে দিলেন, কুল্লাউ কানা ফিল আরদি মালাইকাতুন ইয়ামশুনা মুতমাইন্নিনা লানাজ্জালনা আলাইহিম মিনাস সামাই মালাকার রাসূলা। আল্লাহ তাআলা বলছেন, আমি দুনিয়ার মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহর পরে যাদেরকে পাঠাবো তারা হচ্ছে মানুষ, আর আমি যদি মুহাম্মদ রাসূলুল্লাহকে যদি ফেরেশতা পাঠাই তাহলে ফেরেশতা তো মানুষদেরকে শিখাতে পারবে না, সেজন্য আমি মানুষ পাঠিয়েছি মানুষদেরকে শিখানোর জন্য। সুবহানাল্লাহ পড়েন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ইসলাম পরিপূর্ণ হয়েছে। আল-ইয়াউমা আকমালতু লাকুম, লম্বা আয়াত। অতএব রাসূলুল্লাহ যেহেতু মানুষ ছিলেন, আমরাও মানুষ, তিনি আমাদেরকে হাতে কলমে করিয়ে করিয়ে শিক্ষা দিয়েছেন। এজন্য আমরা কেবল এখন রাসূলুল্লাহর সুন্নাহ আদর্শ সুন্নাহ মতো চলে আমাদের জীবনকে আমরা চালাতে পারছি। আর রাসূলুল্লাহ যদি কোনো ফেরেশতা হতেন, তিনি তো খাবার খেতেন না, তিনি তো বাজারে যেতেন না, তিনি তো বিবাহ করতেন না, তিনি মুআমালাত করতেন না, মুআসারাত করতেন না, তিনি কিছুই করতেন না, আমরা কিছুই শিখতে পারতাম না। এজন্য আল্লাহ তাআলা রাসূলুল্লাহকে মানুষের কোয়ালিটি দিয়ে পাঠিয়েছেন, আর তিনার মাধ্যমে আল্লাহ তাআলা ইসলামকে পরিপূর্ণ করেছেন, আর রাসূলুল্লাহর মাধ্যমে আমি আপনি সুন্দরভাবে সবকিছু জানতে পারতেছি। পড়েন সুবহানাল্লাহ। সেজন্য মনে রাখবেন, রাসূলুল্লাহর হাদিস নয়। আমরা অনেকে আছি রাসূলুল্লাহর হাদিস নিয়ে খুব টালবাহানা চলতেছে, আমি শুধু হাদিসেই মানি আর কিচ্ছু মানি না। আরেকজন বলে কোরআনেই মানি আর কিচ্ছু মানি না, দুইজনেই ভ্রান্ত দল। রাসূলুল্লাহ বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা আল্লাহি ওয়া সুন্নাতা রাসূলি, রাসূলুল্লাহর সুন্নতকে মানতে বলা হয়েছে, হাদিসকে নয়। অনেক হাদিস রহিত হয়ে গিয়েছে, আপনি সে হাদিস নিয়ে যদি টালবাহানা করেন আপনার ইমানের মধ্যে জং ধরবে। কোরআনের অনেক আয়াত রহিত হয়ে গিয়েছে, আপনি সেগুলো নিয়ে কথা বলিয়েন না। কিছু আছে মুহকামাত, কিছু আছে মুতাশাবিহাত। আল্লাহ যা বলেছে তা বুঝার চেষ্টা করেন, বেশি বুঝলে কিন্তু আবার বেঈমান হয়ে বসে থাকবেন। এটা রাসূলুল্লাহ বলছেন, ইউসবিহুর রাজুল মুমিন ওয়া ইউমসি কাফির। কিয়ামতের আগ মুহূর্তে ফিতনা এত পরিমাণ বেড়ে যাবে, সকালবেলা থাকবে মুসলমান, সন্ধ্যাবেলা থাকবে কাফের। ঠিক না বেঠিক? বর্তমানে কি তা নয়? সব দিকে ফিতনা। সেজন্য রাসূলুল্লাহর হাদিস নিয়ে দৌড়াইয়েন না। রাসূলুল্লাহর হাদিস নিয়ে না দৌড়িয়ে রাসূলুল্লাহ যা নিজে করে শিক্ষা দিয়েছেন তা মানবার চেষ্টা করেন, তাহলে আমাদের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ পড়েন। রাসূলুল্লাহ হচ্ছেন কমপ্লিটলি কোড অফ লাইফ। তিনি আমাদের জীবনের সর্বোত্তম আদর্শ। তিনি যে আমাদের আর কোন আদর্শের মূর্ত প্রতীক আর কেউ হতে পারে না। অতএব রাসূলুল্লাহর সুন্নাহকে আমি আপনি পরিপূর্ণভাবে যেন মানতে পারি, আল্লাহ তাআলা আমাকে আপনাকে সেই তৌফিক দান করুক। চিৎকার করে মহাব্বতের আওয়াজে বলেন আমিন। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে তারা কুযুক্তি দিল, আল্লাহ তাআলা তার জবাবও কিন্তু দিয়ে দিয়েছেন। এবার তারা আবার বৈঠক বসলো, কিরে ভাই, রাসূলুল্লাহর বিরুদ্ধে যাই বলি কিছুই তো ষড়যন্ত্র আমরা সম্পূর্ণভাবে সাকসেস হতে পারি না। সাকসেস হতে পারবে কেমনে? যারা সত্যের পথে থাকবে তাদের বিরুদ্ধে যত ষড়যন্ত্র করুক না কেন, তাদেরকে ষড়যন্ত্র করে কখনো জনগণ থেকে বিচ্ছিন্ন করা যাবে না। ঠিক না বেঠিক? একটা হচ্ছে হক আর একটা হচ্ছে বাতিল, একটা হচ্ছে সত্য আর একটা হচ্ছে মিথ্যা, একটা হচ্ছে আল্লাহর পথ আর একটা হচ্ছে শয়তানের পথ। যেখানে সত্য সেখানে মিথ্যা, যেখানে আল্লাহ তাআলার কথা সেখানে গোমরাহির কথা আছে। অতএব আমাকে আপনাকে সব সময় হকের পক্ষে থাকতে হবে, বাতিলকে পদদলিত করতে হবে, আল্লাহ তাআলার পক্ষে থাকতে হবে, শয়তানকে পদদলিত করতে হবে ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে বুঝেন, এমত অবস্থায় তারা ষড়যন্ত্র করলো। ষড়যন্ত্র করার পরেও তারা যখন পারল না, এমত অবস্থায় তারা এবার 4 নাম্বারের মধ্যে যে ষড়যন্ত্র করলো, আল্লাহ তাআলা 3 নাম্বারের কিছু আরো বাকি আছে সেটা শুনেন। তারা প্রথমে তো কুযুক্তি দিল, পারলো না, বলল রসুল বাজারে যায় কেন? আল্লাহ তাআলা জবাব দিলেন, আমি পাঠাবো মানুষ, ফেরেশতা পাঠাইলে কি হবে? এমত অবস্থায় আল্লাহ তাআলা আরো কিছু জবাব দিচ্ছেন, ওয়ালাকাদ না'লামু আন্নাকা ইয়াযীকু সাদরুকা বিমা ইয়াকুলুন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়া কুন মিনাস সাজিদিন।
রসুলকে যখন এভাবে করে তারা বিরক্ত করছে, রাসূলুল্লাহর উপরে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কাফেররা বিভিন্ন রকমের তুচ্ছ তাচ্ছিল্য করছে, গালি দিচ্ছে। আমি রব জানি আপনার মনের মধ্যে কষ্ট পাচ্ছেন, কিন্তু আপনার জন্য দুনিয়ার কোনো মানুষ না থাকলেও একজন সত্তা আছে, তিনি কে? আপনি সেজদা করেন কার জন্য? ওয়াকুম মিনাস সাজিদিন। আপনি আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আপনি সেজদা করেন। আর দুনিয়ার কোন মানুষ যদি আপনার পক্ষে না থাকে, আমি রব আপনার পক্ষে আছি। সুবহানাল্লাহ পড়েন। যার পক্ষে আল্লাহ থাকে তার পক্ষে আর কোনো মানুষের প্রয়োজন। আমার প্রিয় ভাইয়েরা, এমত অবস্থায় তারা আরো কিছু ঠাট্টা বিদ্রুপ করতে লাগলো। আল্লাহ তাআলা বলছেন, ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। আল্লাহ তাআলা তাদেরকে ওই ঠাট্টা বিদ্রুপের জবাব দিয়ে দিলেন, ওয়ালাকাদ ইসতুহজিয়া বিরুসুলিন মিন ক্বাবলিকা ফাহাকা বিল্লাযীনা সাখিরু মিনহুম মা কানু বিহি ইয়াস্তাহজিউন। রাসূলুল্লাহকে ঘোষণা করে দিলেন যে ইয়া রাসূলুল্লাহ, তারা যে আপনাকে ঠাট্টা বিদ্রুপ করতেছে এটা কিন্তু নতুন না। আপনার পূর্ববর্তী যত নবী রাসূল এসেছিল, সমস্ত নবী রাসূলের উম্মতরা তাদের বিরুদ্ধে ঠাট্টা বিদ্রুপ করেছে, ঠিক না বেঠিক? আমাদের প্রিয় নবী 63 বছর হায়াতে জিন্দিগি পেয়েছেন। অন্য অন্য নবীরা 1000 বছর পেয়েছেন, এরকমও আছে, 950 বছর, আরো বেশি পেয়েছেন, তাদের উম্মত ছিল কম। কিন্তু রাসূলুল্লাহর দাওয়াতি কার্যক্রম ছিল সামান্য, তার মধ্যেও রাসূলুল্লাহ বলেছেন কাল কিয়ামতের ময়দানে আমার উম্মত থাকবে সবচেয়ে বেশি, আর আমি আমার উম্মতকে নিয়ে কাল কিয়ামতের মাঠে আল্লাহর সামনে গর্ব করব। সুবহানাল্লাহ পড়েন। সেজন্য রাসূলুল্লাহর দাওয়াতি সময় ছিল কম, কিন্তু শত্রু ছিল বেশি। দাওয়াতি সময় ছিল কম, শত্রু ছিল বেশি। অন্য অন্য নবীদের দাওয়াতি সময় ছিল দীর্ঘ, শত্রু ছিল কম। শত্রু একজন দুইজন ছিল, আর রাসূলুল্লাহর শত্রু এক দুইজন নয়, চতুর্পাশে শত্রু, বরং তার বংশের ভিতরেও শত্রু, তার পরবর্তী বংশের ভিতরেও শত্রু রয়েছে। আমার প্রিয় ভাইয়েরা, লাভ হয় নাই, তার চাচাও শত্রুতামি করেছে, লাভ হয় নাই। অতএব রাসূলুল্লাহর ঘনিষ্ঠজন রাসূলুল্লাহর সাথে শত্রুতামি করেছে, লাভ হয় নাই। অতএব শত্রুতামি করে ইসলামকে দমিয়ে রাখা যায় না। ইসলাম সেটা দমিয়ে রাখার বিষয় না, সেটার দায়িত্ব যেহেতু আল্লাহ নিয়ে নিয়েছেন, কি আমি আপনি মাহফিল করি বা না করি, আমি আপনি দিনের দাওয়াত দিই বা না দেই, আল্লাহ তাআলার ইচ্ছাই আল্লাহ তাআলা এই দিনের দাওয়াতি কাজ সারা দুনিয়া ব্যাপী আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত তিনি চলমান রাখবেন। সুবহানাল্লাহ পড়েন।
আমার প্রিয় ভাইয়েরা, তাহলে বুঝেন, এবার তারা যখন সেটা পারল না কুযুক্তি দিয়ে, এবার তারা বলতেছে, কিরে মুহাম্মদ এত গরিব থেকে পাঠালে কেন? অনেক তো ধনাঢ্য ব্যক্তিরা ছিল, ধনাঢ্য ব্যক্তি থেকে মুহাম্মদ নবী পাঠালো না কেন? গরিব থেকে পাঠালো না কেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবাও মারা গিয়েছে, মাও কিছুদিন পরে মারা গিয়েছে, অতএব এতিম ছেলেকে কেন নবী বানাইলা? তারা এইভাবে করে আরো কিছু কুযুক্তি দিতে লাগলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কথা বলছেন, ওয়াকালু লাউলা নুযিলা হাযাল কুরআন আলা রাজুলিন মিনাল ক্বরয়াতাইনি আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, মুহাম্মদকে তারা বলেছিল, মুহাম্মদকে নাকি আমি একেবারে ছোট একটা গ্রাম থেকে পাঠাইছি, মুহাম্মদকে নাকি আমি অনেক বংশধর থেকে নবী পাঠাই নাই, মুহাম্মদ নাকি অনেক গরিব, মুহাম্মদ নাকি অনেক ছোট লোক। তারা যখন এভাবে করে তুচ্ছ তাচ্ছিল্য করলো, আর আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, মুহাম্মদের যেই বংশ, সেই বংশর চেয়েও কিয়ামত পর্যন্ত আর কোনো শক্তিশালী বংশ অথবা আর কোনো গৌরবের বংশ আর থাকবে না। পড়েন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, এত ষড়যন্ত্র করার পরেও তারপরেও তারা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি কার্যক্রম থেকে যখন মুহাম্মদ রাসূলুল্লাহকে যখন তারা সরাতে পারলো না, তারা এবার বিভিন্ন রকমের আরো কিছু ষড়যন্ত্র করতে লাগলো। শুনবেন কি শুনবেন না? শুনবেন? পড়েন তো আল্লাহু আকবার। মনে হয়েছে আপনাদের ফাঁকে ফাঁকে শয়তান ঢুকছে, সেজন্য উঠে চলে যাচ্ছেন, শয়তান গুতা দিচ্ছে। একজনকে বললাম, কিরে ভাই? একজন বলে যাচ্ছেন কেন? বলে মানে এক করতে যাবে। আরেকজনকে জিজ্ঞেস করলাম যাচ্ছেন কেন? দুই। আরেকজন বলে তিন। আমি বলি, তিন তো মানে বুঝলাম না। বলে তিন মানে এই। আপনারা তো এই অভ্যাস তো মোটামুটি নাই, তাই না? থাকলেও মোটামুটি ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এক আর দুই থাকবে, তিন যেন না থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন, বলেন আমিন। আমার প্রিয় ভাইয়েরা, তারা ষড়যন্ত্রের বিভিন্ন রকমের বাঁধ তারা তৈরি করলো, তারপরেও তারা ষড়যন্ত্র করেও ইসলামকে দমিয়ে রাখতে পারে নাই। এমত অবস্থায় আল্লাহ তাআলা তাদেরকে ইন্ডিকেট করে বিভিন্ন রকমের সতর্কতামূলক যখন আয়াত নাজিল করতে লাগলেন, বিভিন্ন রকমের যখন চ্যালেঞ্জ নাজিল করতে লাগলেন, ওহে মক্কার কুফফারেরা, ওহে মক্কার কাফেররা, কুল্লা ইন ইজতামাআতিল জিন্নু ওয়াল ইনস, এভাবে করে আয়াত নাজিল করলেন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা যেহেতু কোরআন মানতেছ না, তাহলে দেখি তোমরা সবাই মিলে, জিন ইনসান মিলে একটা কোরআন দেখে তোমরা নিয়ে আসতে পারো কিনা। তারা পারে নাই। এমত অবস্থা আল্লাহ তাআলা বলেছিলেন, ও কাফেরেরা, ও কুফফারেরা, তোমরা যেহেতু কোরআনের মতো কোরআন আনতে পারো নাই, দেখি কোরআনের সবচেয়ে যে একটা ছোট্ট সূরা আছে, সূরাতুল কাউসারের মতো দেখি তোমরা একটা আয়াত বা একটা সূরা বানিয়ে আনতে পারো কিনা। তারা বানিয়ে আনতে পারে না, তারা আউল ফাউল কিছু বানিয়ে নিয়ে এসেছে।
আল্লাহ তাআলা তাদেরকে ঘোষণা করে বললেন, তোমরা যেহেতু পারবে না, তোমরা আমার কাছে নত স্বীকার করে নাও। আর মক্কার সমস্ত কুফফাররা বলে দিল, লাইসা হাযা কালামুল বাশার, এ কোরআন কোন মানুষের বানানো কিতাব নয়। কাফেররাই বলল এই কোরআন হচ্ছে আল্লাহর পাঠানো মহাগ্রন্থ আল কোরআন। সুবহানাল্লাহ পড়ে। এ কোরআন কি কোনো মানুষ বানিয়েছে? এ কোরআন কার পক্ষ থেকে নাজিল করা? চিৎকার করে বলেন, কে পাঠিয়েছে? আমার প্রিয় ভাইয়েরা, তারা তারপরও কোরআনকে স্তব্ধ করতে পারল না। এবার তারা আরেকটা পরিকল্পনা করলো, কিছু পণ্ডিতকে ভাড়া করলো যে ভাই আমরা তো পারতেছি না, মক্কার মধ্যে কিছু তখন পণ্ডিত ছিল, ওই পণ্ডিত থেকে আমরা এখন অনেককে গালি দিয়ে বেশি জানলে বলে পণ্ডিত হয়ে গেছিস তুই, ঠিক না বে ঠিক? কিছু পণ্ডিতকে ভাড়া করলো। কিছু পণ্ডিতকে ভাড়া করার পরে এমত অবস্থায় পণ্ডিতকে বলল, আমাদের এলাকায় একজন পাগল এসছে, পড়েন নাউজুবিল্লাহ। তারা তো রসুলকে রসুল বলতো না, তারা পাগল বলতো, গণক বলতো, মিথ্যাবাদী বলতো। আমাদের এলাকায় একটা পাগল আছে, দেখি তার কথাই শুধু মানুষ শুনতেছে, আমাদের কথা মানুষ শুনে না। ও পণ্ডিত, তোমার আমরা কাফেররা মিলে ভাড়া করলাম যে কি তুমি একটু যাও, গিয়ে দেখো তো ওকে তুমি একটু মোটামুটি কাবু করতে পারো কিনা। ওই পণ্ডিতকে কাফেররা কিছু টপিক দিয়ে দিল, বলে দিল, ও পণ্ডিত, তুমি তোমার ভাষায় যদি তার সাথে পণ্ডিত নামি করো, তার সাথে কিন্তু পারবে না। তাকে তোমরা জিজ্ঞেস করবে আসহাবে কাহাফের ঘটনা, দেখি সে পারে কিনা। সুবহানাল্লাহ কি বলবেন না? আসহাবে কাহাফের ঘটনা ঘটেছে রাসূলুল্লাহ পৃথিবীতে আসার আগে। ওই পণ্ডিত মশাই আসহাবে কাহাফের ঘটনা রাসূলুল্লাহকে জিজ্ঞেস করলো, আর আসমানের দিক থেকে তাকিয়ে আছেন একজন, তিনি কে? তিনি তো রসুলের সাথে আছেন। রাসূলুল্লাহকে যেই প্রশ্ন করে আটকাতে চায়, রসুলকে প্রশ্নের জবাব কিন্তু রসুল দেয় না, আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আমিনের মাধ্যমে দিয়ে দেয়। পড়েন সুবহানাল্লাহ। আসহাবে কাহাফের ঘটনা বলো তো। সাথে সাথে আল্লাহ তাআলা জিবরাইল আমিনের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের আয়াত নাযিল করে দিলেন। আর রাসূলুল্লাহ কোরআনের আয়াত পড়ে পড়ে তাদেরকে আসহাবে কাহাফের ঘটনা শুনিয়ে দিয়েছে। পড়েন সুবহানাল্লাহ। আসহাবে কাহাফের ঘটনা শুনিয়ে দেওয়ার পরে এবার তারা বলছে, ও তো গণক, এত কিছু জানে কেমনে? নাউজুবিল্লাহ পড়েন। আসলে বর্তমানে কিছু গণক আছে না, কিছু কবিরাজ আছে না, এগুলোকে আপনারা বিশ্বাস করেন? অনেক মা অনেক বোনেরা পর্দার আড়াল থেকে শুনতেছেন, আপনারা সাবধান হন। মা বোনরা কবিরাজের কাছে বেশি দৌড়ায়, সংসার ঠিক নাই কবিরাজের কাছে দৌড়ে, ঠিক কি না? সংসার ঠিক থাকবে কেমনে?
ঘরের মধ্যে নামাজ নাই, ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত নাই, ঘরের মধ্যে রসুলের হাদিসের অধ্যয়ন নাই, ঘরের মধ্যে আছে সময়ে সময়ে স্টার জলসা আর জি বাংলা, ঠিক না বেঠিক? এটা দেখে দেখে ঘরের ঝগড়া কিভাবে করতে হয় সেটা শিখে ফেলে। তো হাজব্যান্ড বাসায় আসলে পরে ঝগড়ার স্টাইল তো আগে থেকে জানা আছে, তো শুরু হয়, আগে থেকে রিহার্সেল করে রাখে, আর আসলেই মোটামুটি ফাইনালি শুরু করে দেয়। রাসূলুল্লাহ ঘোষণা করেছেন, ও আমার মারা বোনেরা শোনেন, রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহ তাআলা যদি আল্লাহ তাআলার পরে যদি কাউকে সেজদা করতে বলতেন, আল্লাহ তাআলা সমস্ত স্ত্রীদেরকে আদেশ করতেন স্বামীদেরকে সেজদা করার জন্য। পড়েন সুবহানাল্লাহ। সেজদার মালিক কে? আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে? সেজদা দেওয়া যাবে? যাবে নাকি? যাবে না। সেজদার মালিক, এই কপালের মালিক আল্লাহ। এই কপাল শুধু আল্লাহর সামনেই নত হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বি ওয়া হুয়া সাজিদ। বান্দা যখন আল্লাহর কদমে সেজদা দেয়, তখনই কেবল বান্দা আল্লাহর কাছাকাছি চলে যায়। আল্লাহর কাছাকাছি হওয়ার জন্য সবচেয়ে উত্তম মাধ্যম হচ্ছে সেজদা। পড়েন সুবহানাল্লাহ। আর আমরা আজকে সে সেজদা দেই না, সে সেজদা দিতেও মন চায় না। যুবকরা বলে বিবাহ শাদী করি না, বিবাহ করলে পরে নামাজ কালাম ধরবো, তার আগে নামাজ নাই। বিবাহ শাদী করলে পরে বলে ছেলে পেলে হয় নাই, তারপরে ছেলে পেলে হইলে পরে নানা অথবা দাদা হই, তারপরে নানা অথবা দাদা হওয়ার পরেই তো মোটামুটি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন হয়ে যায়। আর বেচারা নামাজ পড়ার সুযোগ থাকে না, তার ঠিকানা হয়ে যায় জাহান্নাম। এজন্য দাদা হলে পড়বো, বাবা হলে নামাজ পড়বো না। নামাজ দাদা হইলে বাবা হওয়ার জন্য না। নামাজ হচ্ছে এমন একটা ইবাদত, সেটা গরিবের জন্য, সেটা ধনীর জন্য, সেটা সুস্থ ব্যক্তির জন্য, সেটা অসুস্থ ব্যক্তির জন্য, সবার জন্য। এই নামাজকে ফরজ করেছেন কে? মুসাফিরের জন্য নামাজ ফরজ। সফর করছে বলে নামাজ বাদ দিতে পারবে না। অসুস্থ নামাজ বাদ দিতে পারবেন না। কোমরে ব্যথা, বসে বসে পড়েন, তাও পারতেছেন না, শুয়ে শুয়ে পড়েন। এটা আল্লাহর নির্দেশ। হজ সামর্থ্য থাকলে করেন, নাইলে সমস্যা নাই। যাকাত সামর্থ্য থাকলে দেন, নাইলে সমস্যা নাই। কিন্তু এই নামাজ আপনাকে আমাকে পড়তে হবে, সবাইকে পড়তে হবে। কিন্তু এই নামাজ আমরা পড়ি না। এই নামাজ যারা পড়ে না তাদেরকে আমরা কিছু বলিও না। কিন্তু যেই বেচারার উপর যাকাত ফরজ হয়েছে, সে যাকাত না দিলে পরে তার পিছনে আমরা ঘুরে ঘুরে গীবত করি, ঠিক না বেঠিক?
ঠিক।
প্রিয় ভাইয়েরা, এই নামাজের ব্যাপারে আমরা সতর্ক হতে হবে, মারা বেশি সতর্ক হতে হবে, বোনরা বেশি সতর্ক হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দিক, পড়েন আমিন। আরো জোরে বলেন আমিন। এখন মা বোনেরা আমার উপর রাগ করেই বসবে যে হুজুর শুধুমাত্র বললেন যে আল্লাহ তাআলা সেজদা দিতে বললেই স্ত্রীদেরকে, শুধু পুরুষদেরকে সেজদা দিবে, তো আমাদের কি কোনো দাম নাই? অবশ্যই আছে। মাদের দাম সবচেয়ে বেশি।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আগমন করলেন। সাহাবী আগমন করে বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমার যারা হকদার তাদের মধ্য থেকে কার বেশি আমি হক বেশি পালন করব? রাসূলুল্লাহ বললেন, ক্বালা উম্মুক, তোমার মা। আবার বললেন, কার হক বেশি? রাসূলুল্লাহ বললেন, ক্বালা উম্মুক, তোমার মা। আবার বললেন সাহাবী, কার হক বেশি? রাসূলুল্লাহ বললেন, তোমার মা। অতএব মাদের দাম বৃদ্ধি করে দিয়েছেন একজন, তিনি কে? বাবাদের থেকেও মাদের দাম হচ্ছে তিন ডাবল। পড়েন সুবহানাল্লাহ। মারা সবচেয়ে দামি। আমাদের পুরুষের পায়ের নিচে থাকে স্যান্ডেল। রাসূলুল্লাহ বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহাত, মায়েদের পায়ের নিচে থাকে জান্নাত। সুবহানাল্লাহ পড়েন। সবচেয়ে বেশি। ও আমার যুবক ভাইয়েরা, আজকে বাবা বৃদ্ধ হয়ে গিয়েছে, বাবার খোঁজ খবর নেও না। আজকে মা বৃদ্ধ হয়ে গিয়েছে, মার খোঁজ খবর রাখো না, মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো। ও আমার ভাইয়েরা, শীতের বেলায় যখন মা আমাকে আপনাকে ছোটবেলায় লালন পালন করত, তখন রাতের বেলা কনকনে শীত, সবাই ঘুম যায়, আমি আপনি মাকে রাতের বেলা ঘুম যাইতে দিতাম না, কান্নাকাটি করতাম, বিরক্ত করতাম। মা রাত্রে বেলা ঘুম যেতে পারতো না, দিনের বেলা কাজের জন্য ঘুম যেতে পারতো না। এমন দুঃখিনী হচ্ছে মা, শীতের বেলায় ডান পাশে পেশাব করে দিলে।